হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ফুলকি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রোহিত ফুলকি সহ সবাই একটা দোকানে এসেছে ফোন করার জন্য, কিন্তু সেখানে এসে দেখে সেখানকার সব লাইন অফ রয়েছে। তারপর সবাই মিলে ভাবতে থাকে তারা এখন কোথায় যাবে, কারণ রুদ্রর লোক তাদের সবাইকে খুঁজে বেড়াচ্ছে, শেষ করে দেবে বলে। তারপর ফুলকির কথা মতো সবাই চলে আসে একটা বস্তিতে, আর সেখানে এসে সবাই মোট বাওয়ার কাজ করতে থাকে। আর সেখানে কিছু গুন্ডা লোক মেয়েদের উপর অন্যরকম নজর দিয়ে তাকালে ফুলকি সেটা বুঝতে পেরে মনে মনে বলে, এরা সবাই জামাইবাবু দলের লোক। এদিকে রুদ্র, ঈশিতা সহ বাড়ির সবাই ফুলকি, রোহিত সহ বাড়ির সবার জন্য প্রার্থনা করছে। আর এদিকে রোহিত আর ফুলকি বাউলের ছদ্মবেশ ধরে চলে আসে তাদের বাড়িতে। আর সেখানে আসলে রোহিতের মা তাদের বাড়ির সবাই শেষ হয়ে যাওয়ার কথা বলে ফুলকি বলে, না মা, কেউ শেষ হয়ে যায়নি, আমরা সবাই বেঁচে আছি। ফুলকির মুখে এমন কথা শুনে চমকে ওঠে রোহিতের মা। আর ওদিকে রুদ্র বলে, তোমরা ওখানে কি জন্য দাঁড়িয়ে আছো, যাও চলে যাও। রুদ্রর মুখে এমন কথা শুনে অনেক রেগে যায় রোহিত। আর রোহিত নিজের আসল রূপে রুদ্রর সামনে যেতে গেলে ফুলকি রোহিতের হাত ধরে। তাহলে কি এবার রুদ্রর অতিরিক্ত বাড়াবাড়ির কারণে বাউলের ছদ্মবেশ খুলে ফেলে নিজের আসল রূপে রুদ্রর সামনে গিয়ে দাঁড়াবে রোহিত ফুলকি? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।